কুষ্টিয়ার বয়লদ এই নতুন পাড়ার এলাকার মানুষেরা, আমরা জানি আপনারা কর্মজীবী মানুষ, যারা কাজ করে খায় তাদেরকে কর্মজীবী বলা হয়। নবীজি জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে এরা আল্লাহর বন্ধু। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি মানুষকে কষ্টের পরে কষ্ট সহ্য করার জন্য বানিয়েছি। সুতরাং মানুষ কাজ করবে, কষ্ট করবে, এইটা মানুষকে বানিয়েছেন আল্লাহ এই কারণে। যারা কাজ না করে শুধু বসে খাওয়ার চিন্তায় আছে, অথবা মানুষের জিনিস মারবে, ধরবে, অন্যায়ভাবে ভক্ষণ করবে, এই ধান্দায় আছে, এরা আল্লাহর কাছে মানুষ না। এরকম কিছু মানুষ বাংলাদেশে তৈরি হয়েছিল, এখনও আছে, কাজ করে না, খালি বসে খাওয়ার ধান্দা। আল্লাহ আপনাকে বানিয়েছে কাজ করার জন্যে। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, হে মানুষেরা, তোমার রবের কাছে পৌঁছাতে হলে কঠোর পরিশ্রমের মাধ্যমে পৌঁছানো লাগবে। বসে কেউ আল্লাহর কাছে পৌঁছাতে পারে না। আপনি দেখবেন পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, কোন নবী এই পৃথিবীতে বসে বসে খেয়েছে এমন কোন নজির আমরা কোরআন হাদিসে পাই। প্রত্যেকটা নবী কাজ করে খেত। আদম আলাইহিস সালাম উনি চাষ করতেন, কৃষি কাজ করতেন, গম বলেন ফসল বলেন উনি এই জমিনে উৎপাদন করতেন। দাউদ নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী, যার উপর আল্লাহ জাব্বর কিতাব দিয়েছিলেন, তিনি কামারের কাজ করতেন। আমাদের নবী যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনিও জীবনে বসে খেয়েছেন নাকি না? উনি ব্যবসা করতেন। বলেন তো এই পৃথিবীতে কোন নবীর জীবনে যে কয়টা শুনলাম বড় বড় নবী, একটাও কি বসেছিল এমন পেয়েছেন? কাজ করা লাগবে। আজ বাংলাদেশে আমরা কিছু মানুষকে দেখতে পাই, এরা কাজ নেই, এদের কাজ কি? রাজনীতি করা। রাজনীতি কি কাজ? যার কোনো আলাদা কর্মজীবন নেই, শুধু রাজনীতি করে, বুঝবেন ওর ভেতরে ধান্দা আছে। আপনার তো একটা কর্মজীবন আলাদা থাকা লাগবে, হালাল কোনো উপার্জনের ব্যবস্থা আলাদা করবেন। রাজনীতি এটা জনসেবা, এই সেবার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন, জান্নাত পাবেন, যাই বলেন। কিন্তু ওইটাই যদি কেউ ইনকামের রাস্তা মনে করে, তার দ্বারা দুর্নীতি হওয়ার সম্ভাবনা নেই? আছে, এ আছে বলেই তো হয়।
বহু মানুষকে আমরা দেখি কোনো কাজ করে না। বিয়ে দেওয়ার সময় যদি জিজ্ঞাসা করে ছেলে কি করে, বলে রাজনীতি করে। আরে ভাই, রাজনীতি কি কাজ? ওটা তো একটা সেবা, আপনাকে কাজ করা লাগবে, সে যে কাজই হোক। যদি রাস্তা ঝাড়ু দেওয়া হয় তাও কাজ। আর এই দিক থেকে অন্তত হরিপুর ইউনিয়নের মানুষেরা, এখানে যে কয়টা গ্রাম আছে এরাই তো কুষ্টিয়া শহর চালায়, সেই হিসাবে এরা যে কাজ করে খায় এটা তার প্রমাণ। আল্লাহ যেন আপনাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, আমিন। আমরা যারা নামাজ পড়তে এসেছি, নামাজের আগে কিছু কথাবার্তা শোনা হয় কোরআন এবং হাদিস থেকে। আমরা সেই হিসাবে কোরআনে কারিমের সূরা ইব্রাহিম আমরা তেলাওয়াত করেছি, 39, 40, 41 তিনটা আয়াত পড়েছি। এই আয়াতের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তাহলে আমি এতক্ষণ এই যে 2-3 মিনিট যা বললাম, এর সামারাইজ বোঝা গেছে যে আমাদের কাজ করা লাগবে। কঠোর পরিশ্রম করলে মানুষ সুস্থ থাকে। বহু মানুষকে আমরা যারা দেখি যে কোনো কাজ নেই কাম নেই বসে বসে খায়, ওরা কিন্তু লাস্টিং করে না। ওদের শরীরে হাজারো রকমের রোগ লেগেই থাকে, এমনকি এমন কঠিন কঠিন রোগ যে খাবারও খেতে পারে না। আমি চুয়াডাঙ্গা 2 আসনের একজন এমপি ছিল, তাল্লো স্পিনিং মিলের মালিক মোজাম্মেল হক, নাম শুনেছেন? মারা গেছে লোকটা, বিএনপির এমপি ছিল উনি। যেহেতু শিল্পপতি মানুষ, কাজ কাম তো করা লাগে না, বসে বসে খেতেন উনি। একবার সেই ছাত্র জীবনে ওনার বাড়িতে গিয়েছিলাম, ওনার বাবা না মা মারা যায়, আমাদেরকে কোরআন পড়তে নিয়ে যায়। কোরআন শরীফ পড়ার পরে দুপুরবেলা খাবার দিয়েছে, উনিও আমাদের সাথে বসেছে, তো খেতে পারছে না। কি আশ্চর্য, আপনি নিজে এতগুলো মানুষকে ডাক দিলেন, নিজে খেতে পারেন না কেন? যে ডাক্তার আমাকে জানিয়েছে যে খাবার খাওয়া লাগবে সকালে একটা মাত্র রুটি, দুপুরবেলা শুধু একটা পোষ, তাও কিচ্ছু দেওয়া যাবে না, ডিম পোষ, আর রাত্রে কিছু খাওয়া যাবে না, আল্লাহ বিল্লাহ করে কাটানো লাগবে। অথচ লোকটা যদি চাইতো, আমার মনে হয় না না ঠিক আছে থাক, লাগবেও না, উনি টাকার বস্তার উপরে শুয়ে থাকতে পারতেন, এইরকম টাকাওয়ালা মানুষ। মোজাম্মেল হক, হয়তো আপনারা নাম শুনেছেন কিনা জানি না, আমরা কাছ থেকে দেখেছি।
অথচ গরিব মানুষ দেখবেন এই যে ঠেলা গাড়ি চালায়, ট্রাক চালায়, এদের যে খাবারের মানে যে খাবারই খাক, এরা যত বেশি খাবার খেতে পারে, ধনী মানুষেরা মনে হয় 5 বেলা মিলেও এদের এক বেলার খাবারের সমান খেতে পারে না। কারণ ওদের যত রোগ আল্লাহ দিয়েছে ওই বসে থাকার কারণে। আর এই মানুষগুলো পরিশ্রম করে, এই জন্য এদের রোগ শোকও ওইরকম হয় না। না, আল্লাহর কাছে পৌঁছাতে হলেও যেহেতু কাজ করা লাগবে, পরিশ্রম করা লাগবে, সে ইবাদতের লাইনে বলেন আর দুনিয়ার লাইনে বলেন, এই জন্য কাজ করে খেলে মানুষের ওপরে আল্লাহর সবচাইতে বড় দয়া হচ্ছে আল্লাহ তাকে নিজে বন্ধু হিসাবে কবুল করেন। আমি যদি আল্লাহর বন্ধু হতে পারি, আমার আর চিন্তা আছে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, সাবধান বা জেনে রাখো, আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে এদের কোনো ভয়ও নেই, এদের কোনো চিন্তাও নেই। সুতরাং আমরা আল্লাহর বন্ধু হতে হলে দুনিয়াতে যেহেতু পরিশ্রমের জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছে, আপনি দেখেন যখন আপনার বাবা মা বিছানায় ছিল, এই যে নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে যখন যায়, এর ভেতরে 40 কোটি মানুষ তৈরি হওয়ার শক্তি আছে এক ফোঁটা বীর্যের ভেতরে। এক ফোঁটা বীর্য দিয়ে আল্লাহ 40 কোটি মানুষ বানাতে পারে, সেরকম ক্ষমতা ওই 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 পানির ভেতরে আছে। কিন্তু হয় না কেন? মায়ের পেট যেহেতু ছোট্ট, সন্তান আসার রাস্তাও ছোট, এই কারণে এতগুলো সন্তান হয় না। তাছাড়া শক্তি আছে। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে যে এই নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে পড়তে দেরি, এখান থেকে দৌড়ানো আরম্ভ করে, প্রতিযোগিতা হয়, সবাই ওই রেহেমের যে ডিম্বাণু আছে ওই জায়গাটা স্পর্শ করার জন্যে দৌড়াতে থাকে। কেউ মায়ের জরায়ুর সাথে ধাক্কা লেগে পড়ে যায়, কেউ পায়ের সাথে পা লেগে যায়, শেষ পর্যন্ত হয়তো একটা, দুইটা, পাঁচটা, সাতটা, 13টা পর্যন্ত গিয়েছে। এই পৃথিবীতে বিশ্ব রেকর্ড হয়েছে ক্যালিফোর্নিয়ায় এক মহিলা 13টা সন্তান জন্ম দিয়েছে। এর উপরে আজ পর্যন্ত কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে কিনা আমি জানি না। কয়টা বলেন তো? 13টা। তা আমার মা, আপনার মা 13টা, সর্বোচ্চ একটা থেকে দুইটা যমজ হয়। একটু আগে বেচারা কেরানীগঞ্জের ওইদিকে বাড়ি এসেছিল আমার বাড়ি, এই যে আমি না আপনাদের এখানে আসার একটু আগে, শ্বশুর বাড়ি বাদালিয়ার ওইদিকে, বউ ছেলে মেয়ে সব নিয়ে এসেছে। তো দুইটা ছেলে একটা মেয়ে। তো দুইটা ছেলের দিকে তাকিয়ে আমি বললাম যে কি হুজুর ডবল কলা খেয়েছিলাম তো এই কারণে। ডবল কলা খেলে নাকি যমজ বাচ্চা হয়, এটা বিশ্বাস করেন?
তা আমি বলছিলাম যে এই মহিলা যে জন্ম দিয়েছে দুইটা যমজ বাচ্চা, এই চেহারার দিকে তাকিলে আমি তো পার্থক্য আমি 2-3 মিনিট তাকিয়েছিলাম। ওদের নিচতলায় বসতে দিয়ে বললাম একটু তাকিয়ে থাকি, কি গো মিলাতেই পারছি না। খালি নাম যখন ধরে ডাক দিল এই তখন বুঝলাম যে দুইটার নাম আলাদা। তো চেহারার কাটিং এই দুইটারে প্রায় এক, কোনো জায়গায় হয়তো হালকা বেশ কম আছে, সেটা আমি ধরার ক্ষমতা নেই। তা আমরা আমার লক্ষ্যবস্তু পর্যন্ত যেতে সেই প্রথম দিন থেকে আমি কিন্তু প্রতিযোগিতায় নেমেছি, পরিশ্রম করছি। যখন আমার হাত ছিল না, পা ছিল না, আমার নাক মুখ চোখ কিচ্ছু ছিল না, আমার দাদা মামা খালু কিচ্ছু ছিল না, আমি দৌড় দিয়েছিলাম। প্রতিযোগিতা আরম্ভ করে সবাইকে পেছনে ফেলে, আমার ভাই বোন তো আরও ছিল 40 কোটি ভাই বোন, সবকে পেছনে ফেলে আমি একা বিজয় হয়েছি। আর এখন দুনিয়ায় আসার পরে আমার হাত মুখ নাক, আমার মামা খালা সব আছে, আমি পরিশ্রম করে জায়গা মতো যেতে পারবো না মানে? আমাদের যে জায়গা মতো যাওয়া দরকার তার নাম আল্লাহর জান্নাত। এটা পাওয়ার জন্য পরিশ্রমের বিকল্প কিছু আছে? নেই। হরিপুরের বাসীকে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা কাজ করে খান, পরিশ্রম করেন। কোরআনে কারিম থেকে যেটা পড়েছি এবার আমরা তাফসীর আকারে কিছু কথা।